আসসালামু আলাইকুম। মাত্র এক কাপ চালের আটা দিয়ে তৈরি করেছি দুধ বাতাসা। দেখতে যেমন সুন্দর, খেতেও হয় কিন্তু অসাধারণ। কেউ আবার এই পিঠাগুলোকে পয়সা পিঠাও বলে থাকে। আশা করছি recipe টা ভালো লাগবে। প্রথমে একটা বাটিতে আমি নিয়েছি এক কাপ পরিমাণ শুকনো চালের আটা। আপনারা চাইলে ভেজা চালের আটাও নিতে পারেন। তারপরে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন আমি পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। প্রথমে আমি দিয়েছি এক কাপ পরিমাণ পানি, তারপর আমি আরও হাফ কাপ পানি দিয়েছি। এখন ঘন ব্যাটার একটা তৈরি করে নিচ্ছি। পিঠাগুলো যাতে খুব নরম আর তুলতুলে হয় সেজন্য আমি এখন এই ব্যাটারটাকে ব্লেন্ডার করে নিব। আপনাদের হাতের কাছে ব্লেন্ডার না থাকলে আপনারা প্রায় আধা ঘন্টা মতো এই ব্যাটারটাকে ভিজিয়ে রাখতে পারেন। তারপরে এখানে আমি দিচ্ছি হাফ কাপের মতো খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। এখন আমি ব্লেন্ডার করে নিব। খুব ভালোভাবে ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি একটা বলে ঢেলে নিচ্ছি। দেখে বোঝা যাচ্ছে কতটা স্মুথ হয়েছে এই ব্যাটারটা। আর আগে থেকে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে হালকা করে তেল ব্রাশ করে দিচ্ছি। খুব ভালোভাবে তেল ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে পিঠাগুলোকে বানিয়ে নেব। দেখে বুঝতে পারছেন কিভাবে আমি এই পিঠাগুলো তৈরি করছি। আর এই পিঠাগুলো তৈরি হতে খুবই অল্প সময় লাগে। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যাতে খুব ভালোভাবে ওপরটাও কুক হয়ে যায়। এখন আমি পিঠাগুলোকে এভাবে সবগুলো ভেজে নিয়েছি। সব আমার পিঠাগুলো রেডি করা হয়ে গেছে। বাতাসা পিঠাগুলো রান্না করার জন্য আমি একটা প্যানে দিচ্ছি তিন কাপ পরিমাণ দুধ। তিন কাপ দুধকে আমি জাল দিয়ে দুই কাপ করে নেব। অফ ক্যামেরায় দুধ জাল করে আমি দুই কাপ করে নিয়েছি। আর এখানে দিচ্ছি পরিমাণ মতো হাফ কাপ চিনি। আপনারা চাইলে মিষ্টিটা কম বেশি করতে পারেন। যেহেতু আগে থেকে আমার পিঠাতে মিষ্টি দেওয়া আছে সেহেতু এখানে হাফ কাপ আমি মিষ্টি দিলাম। আর আমি এখন চিনিটা গলে গেলে পিঠাগুলো দিয়ে রান্না করে নিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই মিনিটের মতো। দুই মিনিট পর আবারও ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দেব। এইভাবে করে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই মিনিটের মতো। আর এই পিঠাগুলো যতই নাড়াচাড়া হোক না কেন এই পিঠাগুলো সহজে ভেঙে যায় না। এই যে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়ে এবার আমি চুলার আঁচটা অফ করে দিয়ে ঢেকে রেখে দেব প্রায় দশ মিনিটের মতো, যাতে পিঠাগুলো খুব নরম আর তুলতুলে হয়। আজকের recipe টা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন অনেকটা দুধ কিন্তু টেনে গেছে। আর একটা প্লেটে আমি ঢেলে নিয়েছি আর উপর থেকে কিছুটা সাদা তিল ছিটিয়ে দিয়েছি। একদম রেডি দুধ বাতাসা বা পয়সা পিঠা। আমার ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।